এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
ভারতীয় স্টেট ব্যাংকের পক্ষ থেকে 1 কোটি 56 লক্ষ টাকার ঋণ ও 25 জন মহিলাকে সেলাই মেশিন দিল। সোমবার দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরে মেন স্টেট ব্যাংকের পক্ষ থেকে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের দুটি গ্রাম পঞ্চায়েতে নবগ্রাম ও কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতে স্বনির্ভর গোষ্ঠীর 25 জন মহিলাকে বিনামূল্যে সেলাই মেশিন ও 1 কোটি 56 লক্ষ টাকার ঋণ প্রদান করেন। এই ঋণ প্রদান অনুষ্ঠানে দক্ষিণ 24 পরগনার ভারতীয় স্টেট ব্যাংকে অনেক আধিকারিক উপস্থিত ছিলেন। এই সম্বন্ধে দক্ষিণ 24 পরগনা জেলার ভারতীয় স্টেট ব্যাংকের ডিজিএম বিবেকানন্দ সিং কি বলছেন তা শুনুন একমাত্র khobar48ghanta-র পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এখন ছোট্ট একটি বিরতি, বিরতির পর এক্ষুনি ফিরে আসি, কেউ কোথাও যাবেন না। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
आज हम लोग भारतीय स्टेट बैंक के तरफ से दो ग्रुप को जो डिफरेंट विलेज पंचायत से बिलोंग करते हैं, उनको हम लोगों ने 1 करोड़ 56 लाख जो है हम लोगों ने लोन सैंक्शन किया टू क्या बोलते हैं SHG, सो उनको दिया। और उन्हीं के ग्रुप मेंबर को हम लोगों ने भारतीय स्टेट बैंक के तरफ से अंडर CSR activity 25 सिलाई मशीन हम लोगों ने डोनेट किया है उनको, ताकि उनकी अपब्रिंगिंग हो सके। और भारतीय स्टेट बैंक इसके लिए हमेशा CSR activity में जो समाज के जो निम्न वर्ग के लोगों को सहायता करते रहती है। मेरा नाम विवेकानंद सिंह है, मैं DGM B&O south 24 Pargana.